আপনারা নিজেদের আসন গ্রহণ করে শান্তি ও বসুন, আর আমি বিলম্ব করবো না। এই মধ্যে শুরু করবো আমার সেই স্বয়ংবর সভার কাজ। অনেকে আছে আমার একমাত্র রাজকন্যা নর্মদাকে স্বয়ংবর সভায় পাঠিয়ে দাও। প্রণাম তব পিতা। বলুন পিতা, আমার কি জন্য এই সভা ডেকেছে? আজকে আমাদের রাজপ্রাচীর তো লোকজনের সমারোহ কেন? আমাকে বা কেন ডেকেছেন? ভগবান নর্মদা, তুমি তা নিশ্চয় জানো মা। তাহলে শোনো মা, আমি তোমার বিবাহ দেওয়ার জন্য এই স্বয়ংবর সভার আয়োজন করেছি মা। ভগবান নর্মদা, তুমি চারিদিকে তাকিয়ে দেখো মা, তুমি চারিদিকে তাকিয়ে দেখো, পৃথিবীর বিভিন্ন রাজ্য থেকে রাজা, মহারাজা, রাজপুত্রগণ, তারা সকল লোক আছে মা। ভগবান নর্মদা, এনাদের মধ্যে তোমার যাকে ইচ্ছে হবে, যাকে পছন্দ হবে, তার বলে মালা দিয়ে তুমি তাকে স্বামীতে বরণ করো মা। তুমি তাকে ইহকাল পরকালের স্বামী দেবতা বলে গ্রহণ করো। হ্যাঁ পিতা, হ্যাঁ আমি তাই করবো পিতা, আমি তাই করবো। তবে আজ তুমি নিশ্চয় করবো পিতা। আমি জানি রাজকুমারী, আমি জানি তুমি আমাকে ছাড়া কাউকে পছন্দ করবে না। যাও যাও, তোমার হাতের মালা আমার করে পরিধান করে আমাকে স্বামীতে বরণ করো। আমি কথা দিচ্ছি, আমি তোমাকে পরম সুখে রাখবো, আমি তোকে পরম আদর রাখবো। না গো না, আমি তা পারবো না গো। আমার মন যে কিছুদিন চাই না তোমার গলে মালাতে। তুমি আমার সব অপরাধ ক্ষমা করবো। আমি পারলাম না গো, আমি যে তোমার গলে মালা আমি জানি রাজকুমারী, আমি প্রথমে জানি তুমি আমার সারা পৃথিবীর কাউকে পছন্দ করবে না। দাও দাও তোমার হাতের মালা আমার করে পরিধান করে আমাকে স্বামীকে বরণ করো। আমি কথা দিচ্ছি, আমি তোকে পরম সুখে রাখবো, আমি তোকে পরম আদর রাখবো, আমি তোকে রাজরানী করে রাখবো।
না গো না, আমি তা পারবো না গো। আমার মন যে কিছু চায় তোমার গলে মালাতে, তুমি আমার শত অপরাধ ক্ষমা করবো, আমি পারলাম না গো, আমি যে তোমার গলে মালাতে পারবো না।
মা, তোমার হাতের মালা হাতে রয়েছে, তোমার চোখে জল, তুমি কাঁদছো। বলো মা, বলো তোমার কি হয়েছে? এই সর্বর সময় তোমার একে বলে কোনো কথা বলেছে? তুমি আমায় বলো মা, এই সর্বর সময় তোমাকে কোনো মন্দ কথা বলেছে?
না না বাবা না, এখানে আমাকে কেউ কোনো কোনো কথা বলেনি বাবা।
তাহলে বলো মা, তুমি কাঁদছো কেন? তোমার চোখে কেন জল?
বাবা, এই সর্বর সমাজের সব রাজা মহারাজা রাজপুত্র কোন উপোস আছে, এনাদের মধ্যে আমার কাউকে পছন্দ হয়নি বাবা। আমি এনাদের মধ্যে কাউকে বিবাহ করতে পারবো না বাবা, আমি কাউকে বিবাহ করতে পারবো না।
তোমার পিতা আমাদের স্বয়ংবর সভায় আমাদের দেখে, সেই স্বয়ংবর সভায় আজ তুমি করলে আমাদের অপমানিত, করলে লজ্জিত। এত বড় অপমান নিয়ে আমরা তিন মাত্র রাজ্যে থাকতে চাই না। আপনার রাজ্য করে তা করতে জড়িত রাজ্যে। তবে হ্যাঁ, যাবার পূর্বে আমরা তো আপনার মেয়েকে আশীর্বাদ দিয়ে যাবো না। যাবার পূর্বে আমরা আপনার মেয়েকে অভিসম্মান করে যাচ্ছি। এই নারীর জীবন কোনো সুখী হতে পারবে না, ওই শান্তি থাকতে পারবে না, কোনোদিন সুখী হতে পারবে না। আইরে আইরে নিষ্ঠুর
বিধাতা, একই তব পরিহাস বিধাতা, একই তব পরিহাস। তোর মনে যদি এই ছিল তাহলে তুই আমাকে কেন বলি না? এর পরিমাণ তোর করা দেবে।
বাবা,
বাবা, কে তোর বাবা? কে তোর বাবা? তুই আমার বেরোস, তুই আমার বেরোস। তুই হলে রাক্ষসী, তুই হলে ডাইনি, তুই আমার স্বামী তুলতে দেখি তোর বছর আমি মূর্খ দাঁড়া করবো না, ছি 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 ছি, এত বড় অপমান, এত বড় লজ্জিত হয়ে আমি কেমন করে পৃথিবীতে বেঁচে থাকবো? আমি যেদিকে যাবো, আমি যেদিকে চোখ তাকাবো, সবাই আমার আঙুল তাকিয়ে বলবো ওই তো, ওই তো আসছে রাজা। সবাই আমাকে বলে না বলো, আমাকে বলবে না, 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 এই পাপি মুখ আমি আর কাউকে দেখাতে চাই না। আমাকে দেখে সকলেই পরিহাস করে বলবো ওই তো, ওই তো আসছে কাপুরুষ রাজা। সকল বলে কাপুরুষ, আমার বলবে না না না, আমি এই মুখ আর কাউকে দেখাতে চাই না, আমি এই মুখ আর কাউকে দেখাতে চাই না। আমার একটি কথা মনে পড়েছে, আমি এই পাপি মুখ কাউকে দেখাবার করবে আমি নিজেকে নিজেই আত্মহত্যা করবো।
বাবা না, তুমি নিজেকে আত্মহত্যা করো না বাবা। বাবা, বাবা গো, এর জন্য তো আমি অপরাধী বাবা। এর বিনিময়ে তুমি আমাকে যা শাস্তি দেবে আমি মাথা পেতে গ্রহণ করবো বাবা। তবু তুমি নিজেকে আত্মহত্যা করো না বাবা, তুমি আত্মহত্যা করো না।
কি বলি নর্মদা, আমি যা আদেশ করবো তা তুই পালন করবি? পারবি নর্মদা? পারবি? তুই আমার কঠিন আদেশ পালন করতে পারবি?
পারবো বাবা, আমি নিশ্চয় পারবো। আমি আপনার অঙ্গ স্পর্শ করে কথা দিচ্ছি বাবা, আপনি আমাকে যা আদেশ করবেন আমি তা নিশ্চয় পালন করবো বাবা। আমি তা অক্ষর অক্ষর পালন করবো।
তাহলে শোনো নর্মদা, আমার কঠিন আদেশ, কাল প্রভাতে সূর্যোদয় হওয়ার পরে তুমি আমার রাজপ্রাসাদ থেকে বেরিয়ে প্রথমে যে নরপুরুষ দেখতে পাবে তার বলে মানবীকে স্বামীতে বলে করতে হবে। আমার এই কঠিন আদেশ তুই পালন করতে পারবি নর্মদা? আমার এই কঠিন আদেশ তুই পালন করতে পারবি?
পারবো বাবা, আমি নিশ্চয় পারবো। আমি আপনার অঙ্গ স্পর্শ করে কথা দিচ্ছি বাবা, আমি আমার নিজের জীবনের বিনিময়ে হলেও আমি আপনার কথা পালন করবো বাবা।
আমি তা নিশ্চয়ই পালন করবো।
তাহলে চল, এখন রাজপ্রাসাদে ফিরে চল। তবে যাওয়ার সময় কথাটা মনে রাখে, কাল প্রভাতে সূর্য দোহার করবে তুমি আমার রাজপ্রাসাদ থেকে বেরিয়ে প্রথমে যে নরপুরুষ দেখতে পাবে তার গলে মালা দিয়ে তাকে স্বামীতে বরণ করতে হবে। আমার এই কঠিন আদেশের
এইদিকে নর্মদা প্রভাতে সূর্য দোহার পূর্বে রাজমহল থেকে বেরিয়ে চলেছে তার পিতৃ আদেশ পালন করার জন্য। আইরে নিষ্ঠুর নির্মম বিধাতা, আমি জানি না দয়াময়, আমি জানি না হোজামটা আপনার কাছে কি এমন অন্যায় করেছিলাম, কি এমন অপরাধ করেছিলাম যার জন্য আমার এত বড় সাজা দিলে দয়াময়। স্বয়ংবর সভায় পৃথিবীর বহু নামি সুনামি, বহু ভালো ভালো রাজা রাজপুত্রগুলো পোষাত, তাদের মধ্যে আমার কেন কাউকে পছন্দ হয়নি দয়াময়? আমি জানি না, আমি জানি না আমার কাছ থেকে আপনি কি এমন পরীক্ষা দিতে চান। তাই তো আমি এতদূর পথ এলাম, এখনো পর্যন্ত আমি কোনো নরপশু দেখতে পেলাম না কেন? তাহলে কি আমি আমার পিতার বাক্য রক্ষা করতে পারবো না? না না না, আমি আরো খুঁজে যাই, আরো দ্রুত গতি পথ থেকে যাই।
এই তো এই তো বৃক্ষতলে একটা নরপুষ্প আছে।
আজ আমি বিলম্ব করবো না, আজ আমি বিলম্ব করবো না। আমি নরপুষ্প বলে মারা দিয়ে আমি আমার পিতার বাক্য রক্ষা করবো। তারপর স্বর্গে চন্দ্র সূর্য গ্রহ তারা তেত্রিশ কোটি দেবতা, আমি নরপুষ্প বলে মালা দিয়ে সেটা আমি স্বামীকে বরণ করলাম।